জয়মাত্রা জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি বা ধনু লগ্ন নিয়ে। এই যে আটচল্লিশটা দিন আপনি এই যে রবি শুক্র বা বৃহস্পতির যে শুভ সমন্বয়, আপনি কি কি ফলস্বরূপ পেতে পারেন বা আপনার ক্ষেত্রে কি ডেভেলপমেন্ট হতে পারে। এই শুধু অর্থ নিয়ে বলবো না, অর্থ তো সবার জীবনেই অবশ্যই একটা ভালো মুহূর্ত নিয়ে আসে, অর্থটা দরকার। তারপরেও এই যে শুভ মুহূর্ত বা শুভ যোগ, এই যে আটচল্লিশ দিন যে আপনি একটা ভালো জায়গা বা সুযোগ সুবিধা আপনি যে পাবেন, তার যে বলবত্তা অনুযায়ী আপনি কি কি ফল পেতে পারেন। দেখুন, বর্তমান আপনার ক্ষেত্রে রবি প্লাস বুধ রয়েছে আপনার ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে, মানে একাদশভাবে। এই একাদশভাবে থাকা মানে হচ্ছে দশমপতি হয়ে সে কিন্তু থাকবে একাদশভাবেই, এবং এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে ধনপূর্বক জায়গা বা ধনের জায়গায় বা অর্থের জায়গায় সে কিন্তু দৃষ্টি করবে, এবং সে কিন্তু আপনার আবার এই চতুর্থভাবে সে আবার দৃষ্টি করবে এবং আপনার দ্বাদশভাবে সে দৃষ্টি করবে। এই বৃহস্পতির দৃষ্টি, রবির বুধের সমন্বয়, এই সমন্বয় যেটা রয়েছে, বা রাহুর দৃষ্টি, বা শনির সাথে রাহুর, বা শনির সাথে যে রাহুর দৃষ্টি, এই শনির সহিত বৃহস্পতির দৃষ্টি, এই যে শুভ সমন্বয় জায়গাটা আপনার ক্ষেত্রে কি কি ফল, দেখুন এটা বিস্তারিত আলোচনা অবশ্যই করব। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়, তাই এই নিজস্ব ব্যক্তিগত নিয়ে জানতে হয় তাহলে আপনাকে সঠিক ডেট অফ বার্থ, জন্ম সময়, প্লেস অফ বার্থ দিয়ে মানে কোনো জ্যোতিষীর পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। আমাকেই দেখাতে হবে তার কিছু মানে নেই, যাকে বিশ্বাস হবে তাকে আপনি দেখাবেন। এবার দেখুন, এই এটা গোচর ফল বলে কি তাই বলে কি কিছু মিলবে না? অবশ্যই কিছু তো অবশ্যই মিলবে, কারণ আপনি যখন জন্মেছেন তখন সেটাও ছিল গোচর ফল, এখন যে ভিডিও বানাচ্ছি সেটাও হচ্ছে গোচর। তাই গোচর ফলের সমন্বয়ে আপনার কি ফল পেতে পারেন। প্রথমে যদি অর্থ নিয়ে আসি, সেই ক্ষেত্রে দেখুন এই আপনার ক্ষেত্রে কিন্তু দারুণ একটা যোগ সৃষ্টি কিন্তু করেছে। এই আপনি হয়তো দেখা গেল যে কোনো কসমেটিক বা মনোহারি বা ইমিটেশন বা হয়তো কোনো পেতলের যে পলার ব্যবসাগুলো হয় যারা করছেন, বা হয়তো আপনি ডাক্তার হতে পারেন, বা হয়তো আপনি ব্যবসা নিয়ে প্রথমে আসি, চাকরিটা পরে অবশ্যই বলবো, ডাক্তার নিয়েও পরে আসছি। যারা কোনো ক্ষুদ্র শিল্পের সাথে যুক্ত রয়েছেন, এই শিল্প, ক্ষুদ্র শিল্প, সেটা আপনার এখন সোনার উপর যা দাম, মানে বলাটা বাহুল্য, মানে বলাটা উচিত নয়। সেই ছেলে মেয়েদের হয়তো এখন হাতে কাজ নেই, প্রচুর কারিগর আমাকে ফোন করছেন যে দিদিভাই আমার কাজ নেই। তা হলো দেখুন, এই যে এই যারা কুটির শিল্প টাইপের যারা জব করছেন বা কর্ম যারা করছেন, তাদের ক্ষেত্রে একটা শুভ ফল বা শুভ যোগ এই লক্ষ্য কিন্তু করা যাচ্ছে। এবং তার পরিপ্রেক্ষিতে আপনার ক্ষেত্রে যে আর্থিক যে উন্নতির যে জায়গাটা, আপনি কিন্তু এই আটচল্লিশ দিন কিন্তু ভোগ করতে পারবেন। এই আটচল্লিশটা দিন মানে আপনাকে কিন্তু মানে খুব সচেতনমূলকভাবে এবং এই সন্তর্পণে এই দু মানে আপনাকে কিন্তু করতে হবে বা গ্রহণ করতে হবে। যা করবেন মানে সন্তর্পণে করবেন, কাউকে মানে যেটা ইনকাম করুন না কেন কাউকে সেটা আপনি প্রকাশ্য কিন্তু করবেন না। এতে আপনার ক্ষেত্রে কিন্তু নেগেটিভ একটা জায়গা বাড়বে, কারণ যেহেতু আপনার এই ভাগ্যস্থানে বসে রয়েছে কেতু। তাই যতটা পারবেন মানে সন্তর্পণে কর্ম করার চেষ্টা করুন। এতে আপনার ক্ষেত্রে ভাগ্য সমন্বয় হবে এবং ভাগ্য ডেভেলপমেন্ট হবে, ভাগ্য উন্নতিও হবে এবং ভাগ্য মানে সমৃদ্ধি একটা সৃষ্টি করবে। যাদের ক্ষেত্রে দেখুন এই ব্যবসাটা করতে চাইছেন, যেগুলো কুটির শিল্প সোনার উপর হতে পারে, ধাতুগত হতে পারে, বা সেটা কার্পেন্টার হতে পারে, ধান চাষও হতে পারে, রেডিমেডের কোনো ব্যবসা হতে পারে, বই খাতার হতে পারে, ওষুধ মেডিসিনের ব্যবসা হতে পারে, ওষুধের দোকান অবধি হতে পারে, বা নার্সিংহোম রয়েছে আপনার, তাদের ক্ষেত্রেও বলবো একটা শুভ মানে মানে শুভমূলক একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মানে এই লক্ষ্যর ভিত্তিতে আপনার ক্ষেত্রে মানে বিজনেসের জায়গায় ডেভেলপমেন্ট দেবে। যাদের ক্ষেত্রে বিবাহ যারা করেনি তাদের ক্ষেত্রে বিবাহ যোগ, ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে ম্যাক্সিমামটাই এদের ক্ষেত্রে দেখবেন এই দ্বি বিবাহ যোগ থেকেই থাকে, বা তার হাজবেন্ড আগে একটু মারা যায় বা ওয়াইফ মারা যায়, অনেকটাই কম বয়সে সেই জায়গাটা চলে আসে, মানে অনেক কারণ আছে, বা ডিভোর্সটাই ম্যাক্সিমামটা হয়ে যায়। অনেক দেখেছি চার্ট, প্রচুর চার্ট বিচার করে দেখেছি, দেখার পরে কিন্তু আপনার ক্ষেত্রে এই জায়গাটা এসেছে যে যে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে এদের কিন্তু মানে একটু একাকিত্ব জীবন ভোগ করতে হয়, স্বামী স্ত্রীর সহিত একটা ডিভোর্স অবধি পর্যন্ত হয়ে যায় এবং তার সাথে একটা ছাড়াছাড়ি জায়গাও পর্যন্ত তৈরি হয়ে যায়। এবং তাদের ক্ষেত্রে বলছি যে তাদের কিন্তু বিবাহ যোগ বা দ্বিবিবাহ যোগ লক্ষ্য রয়েছে বা চলছে। এবং সেই জন্যে এই আপনাদের ক্ষেত্রে বলবো, যদি আপনাদের মানে কোনো বন্ধুসুলভ ব্যক্তি আপনার সহিত মানে শুভ পরিণয় করতে চায় বা বিবাহ করতে চায় বা আগত হতে চায়, তার সহিত আগে মানে তার জন্মচার্ট বিচার বিশ্লেষণ করে নেওয়ার পরে আপনি সেটা বিবাহটা করবেন, তবে কিন্তু সন্তর্পণে করবেন, মানে ওপেনলি সব কিছু করার চেষ্টা করবেন না, এতে মানে জায়গাটা কিন্তু ভেঙে যাবে। যদি হয়তো আপনার যদি কাউকে মনে ধরে থাকে বা ভালো লেগে থাকে, আপনি তাকে মানে অ্যাকসেপ্ট করুন, মানে গ্রহণ করুন, গ্রহণ করে বিবাহটা মানে সুসম্পন্ন করে ফেলুন। এবং দেখবেন সে যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে, একটা ভালো মানে যোগ, বা হয়তো দেখা গেল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন ভালো যোগ, বা সিংহ রাশি বা সিংহ লগ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি হয় তার সহিত যোগাযোগ সৃষ্টি করে তুলা রাশিও আপনার লাইফে আসতে পারে।
তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা মানে দুজনের জটক বিচার করে নেওয়ার পর বিবাহটা করে ফেলুন, দেরি আর করবেন না। যদি বিবাহ করতে হয় বিবাহটা অবশ্যই করবেন। এবং যদি নিজে বাইরে দাঁড়িয়ে ব্যবসা করতে চান, নিজস্ব ব্যক্তিগতভাবে যদি ব্যবসা করতে চাইছেন, আমি বলবো যে আপনারা রেডিমেড সুতো, পেপার, তারপরে হচ্ছে আপনার ক্ষেত্রে কোনো সোনার উপর ব্যবসা হতে পারে, সোনার উপর কারিগরি হতে পারে, মিষ্টি দ্রব্যের ব্যবসা হতে পারে, ইমিটেশনেরও ব্যবসা হতে পারে, জমি জায়গার কোনো ব্যবসা হতে পারে। আর যারা মানে জবে নিয়ে আসি, জব বলতে গেলে দেখুন প্রফেশনাল জায়গা থেকে দেখুন যারা অ্যাডভোকেট, তাদের ক্ষেত্রে একটা শুভ ফল পাবেন, বা যারা জাজ রয়েছেন তারা ভালো ফল পাবেন, বা যারা প্রশাসনিক জবের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা ভালো যোগ পাবেন। এবং যারা আপনার ব্যবসা করছেন বা সরকারি জবও করছেন এবং ব্যবসাও যারা করছেন, দুটো সংস্থার সাথে যারা যুক্ত রয়েছেন, হয়তো আপনি অ্যাডভোকেট প্লাস আপনি কোনো বিজনেস করছেন, তার ক্ষেত্রেও বলবো যে আপনার ক্ষেত্রে একটা শুভ যোগ কিন্তু পাচ্ছেন। এবং যারা ধানের ব্যবসা করছেন, হয়তো আপনার জমি আছে, আপনি সেখানে ধানের ব্যবসা করছেন, একটা শুভ যোগ বা শুভ একটা জায়গা পাওয়া যাবে। কারণ হচ্ছে এই বৃহস্পতির সমন্বয়ের জায়গা থেকে একটা জায়গা তৈরি করছে, এই বৃহস্পতি একটা দৃষ্টি আপনার ক্ষেত্রে ফোরতে দিচ্ছে। এখন কিন্তু গৃহসুখ কিন্তু আপনি পাচ্ছেন। হয়তো অনেকে আবার মানে আপনার উনিশে অক্টোবরের পর থেকে কিন্তু ধনু রাশি বা ধনু লগ্ন বিবাহ হয়তো করেও ফেলেছেন। হয়তো বলবেন যে দিদিভাই কার্তিক মাসে কি বিবাহ হয়, সামনে তো অঘ্রাণ মাসে করুন। এটা গেল। এই সেভিংস নিয়ে যদি আসি, এই সেভিংস আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট দেবে। যারা আর্থিক প্রুফ বা কষ্টে খুব ভুগছিলেন, একটু লোনে ছিলেন, লোনে জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলবো যে আগের তুলনায় আর্থিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট বা সেভিংস মানে জমার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই বৃহস্পতির দৃষ্টি ধনস্থানে থাকছে এবং একাদশপতি ভাবে সেই শুক্র থাকছে আপনার দশম ভাবে, সেও শনি দৃষ্টি, সেও আবার চলে আসবে ইলেভেন্থে চলে আসবে, সেই ক্ষেত্রে একটা ভালো যোগ জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এই তৃতীয় ভাব থেকে যদি আসি, এই যোগাযোগ বা এনার্জি লেভেল মাঝে মধ্যে দেবেন আপনার এনার্জি লেভেল কিন্তু মাঝে মধ্যে কমে যাচ্ছে। কি করব, কি হবে, কার জন্যে করছি, এই আমার যদি স্ত্রীটা বেঁচে থাকতো বা হাজব্যান্ডটা থাকতো হয়তো আজকে আমাকে এই জায়গাটা দেখতে হতো না, মানে আমার ক্ষেত্রে এই সমস্যাটা হতো না, মানে এই হতো না, ওটা ভেবে আর লাভ নেই, যা হয়ে গেছে ওটা হয়ে গেছে। এই অগ্রিম নিয়ে ভাবুন, হ্যাঁ অতীত ভুললে হবে না, অতীতকে মনে রাখতে হবে, তবে আপনি বর্তমানে মানে চলতে পারবেন বা এগোতে পারবেন। অতীতকে কিন্তু ভোলা যায় না, ব্রেন কখনো ভোলে না, অতীত ভোলা সম্ভব নয়, অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে চলতে হয়। অতীত যা গেছে গেছে, সেই কষ্টটা যেন না আসে সেইভাবে স্টেপ নিয়ে আপনাকে এগোতে হবে। সেভিংস কিন্তু আগের তুলনায় বাড়বে।
এই তৃতীয় যে যোগাযোগ স্থাপনের জায়গাটা কিন্তু থাকছে, আবার সেখানে থাকছে রাহু। আবার রাহু আবার আপনার ক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্রেই বিরাজমান, এই সেই কারণে আবার আপনার ক্ষেত্রে এই উন্নতি করবার জন্যে, যোগাযোগ করবার জন্যে কোনো বন্ধুস্বরূপ জায়গা কিন্তু আসবে। কারণ সেই তৃতীয় ভাব থেকে সেই সপ্তমকে দেখছে, ইলেভেন্থকে দেখছে, মানে রাহু শনি বৃহস্পতি ছাড়া এই বিবাহ সম্ভবকর হয় না। সঙ্গে আবার মঙ্গলকে প্রয়োজন, মানে যা করে মঙ্গল, মানে ভগবান যা করে মঙ্গলের জন্যে, সেই সেই জিনিস একদম। তার মানে আপনার ক্ষেত্রে এই যদি যোগাযোগ স্থাপন করে হয়, প্রেম প্রীতি হয়তো করে ফেলেছেন, বিবাহ করতে হবে, অবশ্যই করুন। এবং আর একটা কথা বলি, ফোর্থ হাউসের যারা মানে বাড়ি ঘর তো করেছেন, হয়তো যারা লোনে খুব জড়িয়েছিলেন, লোন কিন্তু এবার আপনাদের পরিশোধ হবে। আর যারা মানে হয়তো বাড়িটা করে অর্ধেক করে রেখে দিয়েছেন, আমি বলবো ইমিডিয়েটলি তারা বাড়িটা করে ফেলুন, লোন করে হোক ধার করে হোক বাড়িটা কমপ্লিট করে ফেলুন। যেহেতু বৃহস্পতি আপনার ক্ষেত্রে মানে দারুণ জায়গায় কিন্তু সুযোগ সুবিধা আপনাকে নিয়ে আসবে। এই যে শুভ যোগটাকে কিন্তু আপনাকে নিতে হবে, এই সুযোগকে হাতছাড়া করলে চলবে না। যারা চাকরি করতে চাইছেন বা চাকরি মানে চাকরগিরি করা যাকে বলে, মানে সেটা সবাই জানেন, সেই সরকারি বেতন হতে পারে বা আপনার কোনো দোকানে বেতনভুক্ত হতে পারেন, সেটাও চাকরি। তাই চাকরি মানে হচ্ছে চাকরগিরি করা। তাই বলি মানে বিজনেসের মতো কোনো জিনিস হয় না। এই চাকরি করে কতদিন মানে কতজন ডেভেলপমেন্ট করেছে দেখুন, বিজনেস করে কতজন ডেভেলপমেন্ট করেছে দেখুন। হয় ধীরুভাই আম্বানি, সেও কিন্তু বিজনেসম্যান, টাটা বিল্ডার সেও কিন্তু বিজনেসম্যান, সবাই কিন্তু বিজনেস। যত কটা আমাদের মানে বিজনেসম্যান আছে ইন্ডিয়াতে, দেখুন এই বিজনেসম্যান ছাড়া কিন্তু আমাদের উন্নতি করা যায় না। এই বিজনেসটাকে বেশি করার চেষ্টা করুন, এতে ভালো ফল কিন্তু পাওয়া যাবে। এই দেশের দশে সবারই উন্নতি হবে। এবার ধরুন হয়তো আপনি মানে কারিগর দিয়ে কোনো মাল এক্সপোর্ট ইম্পোর্ট হয়তো করছেন, বা দেখা গেল আপনি কোনো গাড়ির ব্যবসা করছেন, সে পুরনো গাড়ি হয়তো কিনছেন, সেটাকে মডিফাইড করে নতুন করে রং টং করে সেটা বিক্রি করছেন, বা হয়তো আপনি পুরনো বাড়ি কিনছেন, সেটাকে ভালো করে মডিফাইড করে তাকে বিক্রি করছেন। এই যে বিজনেসটা আমি বলতে চাইছি, এই বিজনেসটা কিন্তু ভালো ফল দেবে। কারণ এখনও কিন্তু মঙ্গল রয়েছে কিন্তু তুলা রাশির ঘরে, মানে রবির সাথে যুক্ত হয়ে, মানে এখনও ভালো সুযোগ কিন্তু রয়েছে। তাই সুযোগটা কিন্তু আপনাকে তো গ্রহণ করতে হবে। যদি না গ্রহণ করতে পারেন বা জ্যোতিষর মানে পরামর্শ নিয়ে গ্রহণ করুন যে দিদি ভাই বা দাদা ভাই আমি এটা করতে পারছি না, কি করে করব, মানে কি করে আমি রুলসটা এগোবো, মানে কা কোন রুলসে আমি চলবো।
বা কেনই বা আমি বাড়িঘর কেনা বেচার কেন কথা বলছি, যারা গাড়ির ব্যবসা করছেন বা ভাঙাচোরার ব্যবসা করছেন, এই যে লোহা বই খাতা যারা কিনছেন তারাও কিন্তু ভালো লাভবান করতে পারবেন। যারা ধরুন বিয়ের কোনো প্রসাধনী তৈরি করছেন, সেই স্বর্ণকার হতে পারে, সে মাথার টোপরও হতে পারে, মানে শাড়িও হতে পারে, ধুতি হতে পারে, মানে দশকর্মার ভাণ্ডারও হতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু মানে শুভ যোগ। যারা ইন্স্যুরেন্স বিক্রি করছেন, মানুষকে মানে গাইড করছেন, মানে তার লাইফটাকে সিকিউর করছেন, মানে সেখান থেকেও কিন্তু ইন্স্যুরেন্স যারা বিক্রি করেন, লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, গাড়ির ইন্স্যুরেন্স হতে পারে, বা মেডিক্লেম হতে পারে, যেটা হয় মানে যারা এই কর্মের সাথে যুক্ত রয়েছেন, মানে সেবামূলক কর্ম কিন্তু মানে আপনার ক্ষেত্রে একটা ভালো মানে পয়সা কিন্তু আপনি হয়তো পেয়ে থাকেন বা কমিশন পেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগটা ভালো দেবে। যদি বলেন যে কেন দেবে, এই ফোর্থ হাউস, এই ফোর্থ এই ফোর্থে রয়েছে আবার শনি, দৃষ্টি করছে আবার আপনার দশমকে, এই দৃষ্টি করছে আপনার লগ্নকে, দৃষ্টি করছে আপনার ষষ্ঠকে, মানে জেট, মানে এই দৃষ্টিটার জন্যই কথাটা বলছি, মানে তাকেই আবার সেই শনিকে বৃহস্পতি দৃষ্টি করছে। সেবামূলক কর্ম করছেন, তার সহিত আপনি কিছু অর্থ ইনকাম করছেন পেট চালানোর জন্য, তার ক্ষেত্রে একটা ভালো ফল বা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা দেখুন মানে খুব সন্তানিতে আগ্রহী ছিলেন, সন্তান হতে প্রচণ্ড বাধা বিপত্তি হচ্ছিল না, সন্তান হতেই চাইছিল না, মানে একটার পর একটা মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, এবার আশা করা যাচ্ছে যে সন্তানের যোগ আপনি পেতে পারেন দর্শক বন্ধু। কারণ হচ্ছে এই পঞ্চমপতি মঙ্গল রবি যুক্ত রয়েছে এবং রাহুর দৃষ্টি রয়েছে, সেখানে আপনাকে দিতে পারে। হয়তো বলবেন যে দিদিভাই রাহু মঙ্গল তো একটা বাজে অঙ্গারক দোষ, তাহলে কি ভালো ফল দিতে পারে? অঙ্গারক দোষ হতে পারে, এখানে বলতে গেলে অনেক টাইম লাগবে। মানে এই মঙ্গল রক্ত, তার লোহিত কণিকা, শ্বেত কণিকা, মানে ভাঙতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, এটা তো ভিডিওতে বলা সম্ভব নয়। তার মানে হলো এই আপনার ক্ষেত্রে আপনি নিতে পারেন সন্তান, নিজস্ব ব্যক্তিগত মতামত বাড়বে, নিজস্ব একটা ডিসিশন নেবার জায়গা বাড়বে, মানে ভাগ্য ডেভেলপমেন্ট করবার ইচ্ছা শক্তি বাড়বে, এই ব্যবসার প্রতি একটা মনোযোগ সৃষ্টি করবে, এই বিবাহ হওয়ার যোগটা প্রচণ্ড হারে রয়েছে এবং ঋণ রিপু শত্রু থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। যেহেতু সপ্তমপতিকে সপ্তমপতি বুধ রয়েছে দ্বাদশে, দশমপতি বুধ রয়েছে দ্বাদশে, সেখানে আবার বৃহস্পতি দৃষ্টি করছে, মানে একমাত্র বুধকেই বৃহস্পতির দৃষ্টি দ্বারা বুধের ভালো পাওয়া তৈরি করে। বুধ যদি বৃহস্পতিকে দৃষ্টি করে ফেলে, সেই বুধ কিন্তু বাচাল বুধ হয়ে গেল, সেই বুধ কখনোই ভালো ফল দিতে পারে না।
এবার যেটা আসবো সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই যে আপনার ফোর্থে যারা বাড়িঘর বললাম, এই পঞ্চমে ষষ্ঠ আপনার এই রিপু মানে শত্রু ঋণ মানে কতটা হবে, এই রিপুর ক্ষেত্রটাই বা কি, এই রিপুর কি উত্তেজনা বাড়বে নাকি রিপুটা আপনি নিজেই ভোগ বিলাসতাটাই কাটাবেন? এই ষষ্ঠ ভাব থেকে ভোগ বিলাসতা কিন্তু আসে। শুধু রিপুর মানে রিপু বলতে গেলে শুধু বাজে ভাবলে চলবে না, মানে ষষ্ঠ ভাব থেকে কিন্তু লাক্সারি করবার মনোভাব, ভোগ করার মনোভাব, কিছু করবার মনোভাব, এগুলো কিন্তু আসবে। সেই আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব মানে শুক্র, মানে সে আবার কোথায়, সে থাকছে আপনার দশম ভাবে শনি দ্বারা দৃষ্ট, মানে হয়তো আপনি গাড়ি কিনেছেন, এই গাড়ি লাক্সারির জন্য হয়তো কিনে আপনি সেটাকে ভাড়া খাটাচ্ছেন বা সেখানে ঘুরে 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 একটা লাক্সারি করছেন, সেটা আপনার ক্ষেত্রে একটা ভালো যোগ রয়েছে। ঋণ পরিশোধ হবার যোগ কিন্তু আপনার রয়েছে, একটা লক্ষ্য করা যাচ্ছে, শুভ ফল আপনি কিন্তু পাচ্ছেন। এই বিশেষ নিয়ে বললাম, এই অষ্টম মানে রোগ ভাগ, এই রোগ কিন্তু আপনার ক্ষেত্রে আর শরীরে বাসা বাঁধতে পারবে না। যারা খুব চিন্তিত ছিলেন যে আমার কোলেস্ট্রল বেড়ে গেছে, লিভারে ইনফেকশন হয়ে গেছে, লিভার নিয়ে সমস্যায় ভুগছিলেন, ফ্যাটি লিভার হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো তেমন সমস্যা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না, বাজে কিছু লক্ষ্য করা যাচ্ছে না বা তেমন কিছু রোগের দিকে দেখতেও পাচ্ছি না, কারণ এই বৃহস্পতি তুঙ্গি হয়ে গেছে অষ্টমভাবে, সেই বক্রি আছে। এই তুঙ্গি হবার জন্যে মানে সে কিন্তু আপনার শরীরের দিকে রোগ ব্যাধি কিন্তু অনেকটাই প্রতিরোধ করবার ক্ষমতা, ভালো ট্রিটমেন্ট পাওয়ার জায়গা, ভালো কোনো ব্যক্তির সহিত পরিচয় হয়ে সে আপনাকে ভালো ট্রিটমেন্ট করে দিল, ভালো ডাক্তার সাথে পরিচয় হয়ে আপনার ক্ষেত্রে একটা শুভ যোগ বা শুভ ফল আপনি পেতে পারেন। এবং যারা দেখা গেল হয়তো যে ষষ্ঠ বা তার মানে আপনার ব্যবসা ক্ষেত্রে ভালো যোগ আপনি পাচ্ছেন, শরীর নিয়ে তেমন সমস্যা কিছু নেই, এই শরীর নিয়ে ভয় পাবারও কিছু নেই, বাজে রোগ বাসা বাঁধবেও না, ট্রানজিট ফল বলছে। বাকি আপনার জন্মচাট কী বলছে আমি জানি না। ভাগ্যের জায়গায় থাকছে কেতু, এটা ভাগ্যটাকে একটু বিড়ম্বনা করবে, গোপন শত্রুতা কেউ করতে পারে আপনার ক্ষেত্রে ভাগ্যের জায়গায়, কেউ না কেউ এসে আপনার ভাগ্যটাকে নষ্ট করে ফেলে দেওয়া চেষ্টা, গোপন শত্রুতা বৃদ্ধি হয়ে যাওয়া, যে অমুককে কিছু করতে দেবো না, বা গুরুজনদের সহিত একটা মতবিরোধ, বাবা মা হতে পারে, পিতা স্বরূপ কেউ, তার সহিত একটা মতবিরোধ, সেই জন্য আমার সাথে শত্রুতাগিরি করলো, সে আপনার গার্জেন হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, বিশেষ করে আপনার কোনো গার্জেন স্বরূপ জায়গা থেকে একটা কানেকশান দিচ্ছে বাজে। এবার এই কর্মের জায়গায় ডেভেলপমেন্ট অবশ্যই দেবে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি অবশ্যই রয়েছে, কারণ কর্মপতি বুধ রয়েছে আপনার ক্ষেত্রে, দ্বাদশে রয়েছে, এই বৃহস্পতি দৃষ্টি করছে, আপনার বুধের পাওয়ার বেড়ে গিয়েছে, ভালো ফল দেবে। এবং এই যে আপনার এই কর্মের যে জায়গাটা, এই দারুণ শুভ জায়গা, অবশ্যই করে শুভ দেবে। যেহেতু শনি দৃষ্টি করছে দ্বিতীয় পতি ওকে দৃষ্টি করছে, আবার ষষ্ঠ দৃষ্টি করছে, মানে একাদশপতি আবার ষষ্ঠপতিকে, মানে শনি দ্বিতীয় পতিকে দৃষ্টি দিচ্ছে, মানে সুন্দর জায়গা, ওই নিয়ে কোনো সমস্যা নেই। এবার যদি আর্নিং নিয়ে আসি, আয় ভাবটা কিন্তু রবি প্লাস মঙ্গল যুক্ত, মানে নবমপতি এবং দ্বাদশপতি এবং পঞ্চমপতি সে রয়েছে, পঞ্চমকে দৃষ্টি করছে, ষষ্ঠকে দৃষ্টি করছে, এবং আপনার মানে এক দুই তিন মানে আপনার দৃষ্টি করছে হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ধনস্থানকে দৃষ্টি করছে, সেই ক্ষেত্রে একটা শুভফল পাচ্ছেন। ব্যয় ভাবটা হবে কিন্তু কিছু রোগের পেছনে ব্যয় হবে, কিছু ব্যবসার পেছনে অর্থ ব্যয় আপনি ইনভেস্ট করতে হবে। বিবাহ কিন্তু অবশ্যই করে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাত্রা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।